হে তরুণ যুবকেরা, পৃথিবী বিখ্যাত একজন ফুটবলার, ওয়ার্ল্ড ক্লাস ফুটবলার, নাম হলো সাদিও মানে। আমি একটা ফুটবলারের কথাই জন্য বলছি, ভাববেন না আমি ফুটবল পছন্দ করি না। ফুটবল জায়েজ কি না জায়েজ সেটা পরের কথা, সেটা অন্য আলাদা প্রশ্ন। আমার কাছে আমি ফুটবল পছন্দ করি না, কারণ পা দিয়ে মাথায় লাগে, পা বুকে লাগে। যে খেলাগুলোর মধ্যে অইসলামিক কাজ আছে, শরীয়ত বিরুদ্ধ আছে, জুয়া আছে, ভাই আমার শরীয়ত বিরুদ্ধ আছে, সেগুলো চলবে না। শরীর চর্চার জন্য কিছু খেলা আপনি খেলতে পারেন, ওগুলো আলাদা প্রশ্ন। কিন্তু আমি যে প্রশ্ন বিষয়ে আলোচনা করছি, ফুটবলারের কথা মাধ্যম দিয়ে আমি একটা ভালো বার্তা আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করছি। আধুনিক যুগের মানুষ আমরা ভাই আমার, আজকে আমরা বিজ্ঞান মনস্ক মানুষ, আজকে আমরা ভাই আমার একবিংশ শতাব্দীর মানুষ, 2025 সালের মানুষ। হে তরুণ যুবকেরা, ফুটবলারদের কথা বলতে গেলে ওয়ার্ল্ড ক্লাস কিছু ফুটবলারের নাম চলে আসে। তার মধ্যে যাদের নাম আছে নেইমারের নাম, লিওনেল মেসির নাম, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম, পাশাপাশি জিনেদিন জিদানের নাম, জিনেদিন জিদানের নাম, ভাই আমার মেসুত ওয়াজিলের নাম চলে আসে। পাশাপাশি নাম আছে Sadio Mane, world class ফুটবলারের নাম। কে ছিল সাদিও মানে? সাদিও মানে কে? বিশ্ব মিডিয়া প্রশ্ন করেছিল, বিশ্ব মিডিয়া পারসন ভাই আমার বিশ্ব মিডিয়া প্রশ্ন করেছে, হে মিস্টার সাদিও মানে, আপনার হাতে যে মোবাইলটা দেখছি, এই মোবাইলটা নেহাতি কম দামি মোবাইল বলে মনে হয়। এই মোবাইলের স্ক্রিনটা ফাটা, এই যে আমারও একটা পড়ে গিয়ে ফেটে গেছে, ঠিক করা হয়নি। ভাইরা আমার, তারও এরকম স্ক্রিনটা ফাটা ছিল। এমন সময় হে জওয়ান যুবকেরা, সেই সময় ভাই আমার বিশ্ব মিডিয়া যে মিডিয়া পারসন ছিল, সেই মিডিয়া পারসন প্রশ্ন করল, হে সাদিও মানে, আপনার হাতে এত কম দামি মোবাইল, অথচ আপনি একজন বিশ্বমানের ফুটবলার। সেই সময় সাদিও মানে বলেছিলেন, শুনুন, আমি আমার ইনভেনশন, আমি আমার অরিজিন, আমি আমার উদ্ভাবনাকে কখনো ভুলতে পারি না, আমি আমার পূর্বের ইতিহাসকে, আমি আমার পাস্টকে কখনো আমি অস্বীকার করতে পারি না। হে তরুণ যুবকেরা, সাদিও মানে সেই সময় বলেছিলেন, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আজকে সত্যি আমি যে জায়গায় আল্লাহ আমাকে পৌঁছে দিয়েছেন, ভাইরা আমার, আজকে আমার ভারতীয় অর্থে আমার প্রতি মাসে ইনকাম হলো 50 থেকে 70 কোটি টাকা।
50 থেকে 70 কোটি টাকা মাসে আমার ইনকাম ভারতীয় অর্থে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি অনেকগুলো আইফোন ব্যবহার করতে পারি, অনেকগুলো ফেরারি গাড়ি কিনতে পারি, কিন্তু তা না করে আমি আমার লাইফ স্টাইলকে সিম্পল ভাবে জীবন যাপন করি। তার কারণটা কি জানেন? আমি আমার লাইফ স্টাইল সিম্পল ভাবে জীবন যাপন করি, তার কারণটা হলো আমি একজন মুসলমান ঘরের সন্তান, আর আমার পিতা হলেন একজন ইমাম সাহেব।
আমি ইমাম সাহেবের সন্তান, আমি একজন মুসলিম ঘরের ছেলে। নবীর আদর্শ মানার চেষ্টা করি, আমি নবীর আদর্শ মানার চেষ্টা করি।
হে বিশ্ব মিডিয়া শুনে রেখে দেন, বিশ্ব মিডিয়া পারসনকে বলেছিলেন, শুনুন, আমি আমার অরিজিনটাকে ভুলতে পারি না। আমার বাড়ি হলো সেনেগাল। সেনেগাল একটা হলো আফ্রিকার একটা ছোট্ট দেশ। সেনেগালের রাজধানী থেকে প্রায় 300 কিলোমিটার দূরে বা আবার বহু দূরে একটা ছোট্ট প্রত্যন্ত গ্রাম। আমার সেনেগালের মানুষ অত্যন্ত গরিব একটা দেশ, অনাহারে অর্ধাহারে দিন কাটায়। আমরা গ্রামের মানুষ ছোটবেলায় অনাহারে অর্ধাহারে দিন কাটাতাম। বহুদিন পর্যন্ত জুতো কেনার আমার পয়সা ছিল না, খালি পায়ে চলাফেরা করতাম। কিন্তু যেদিনে প্রথম দেখলাম সেনেগালের মানুষের সকল মানুষের মুখেতে হাসি ফুটেছিল, সেদিন তার কারণটা জানতে পারলাম যে আমাদের দেশ ফুটবল খেলায় বিশ্বে চান্স পেয়েছে, বিশ্ব ফুটবলে চান্স পেয়েছে, এই জন্য আমার দেশের মুখে হাসি, দেশের মানুষের মুখে হাসি ফুটেছে। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম আমিও ফুটবল খেলার মধ্যে দিয়ে আমার দেশের মানুষকে হাসি হাসি ফোটাবো। সেদিন থেকে ফুটবল নিয়ে আমি পায়ে পায়ে খেলতে লাগলাম, পায়ের সঙ্গে এমন খেলায় প্র্যাকটিস করলাম যেন পায়ের সঙ্গে চুম্বকের মতো হয়ে গেল। হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন ভাই আমার সাদিও মানে বলেছিলেন, কিন্তু অল্প দিনে আমার আব্বা জান ইন্তেকাল করলেন। অল্প দিনে আমার আব্বা জান ইন্তেকাল করার পরে আমার ড্রিম স্বপ্ন যেন মনে হচ্ছে ধ্বংস হয়ে গেল। কিন্তু না না, অল্প দিন পরে আমার চাচা আমার পাশে দাঁড়ালেন, সঙ্গী সাথীরা সঙ্গে এলেন, আমি আস্তে আস্তে বড় ফুটবলার হয়ে গেলাম। এক সময় আমার দেশের ফুটবলে আমি চান্স পেলাম। আজকে আমি সাদিও মানে পৃথিবীর ওয়ার্ল্ড ক্লাস ফুটবলারদের মধ্যে আমি আজকে পরিণত হয়েছি। আজকে আমার এত টাকা মাইনে, শোনো আমার টাকাটাকে আমি কি করি শুনে রেখে দাও। আমার টাকাটার আমি প্রত্যেক সপ্তাহে কয়েক কোটি টাকা আমি আমার নবীর আদর্শ অনুযায়ী গরিব দুস্থদের মধ্যে আমি দান করে দিই। শুধু তাই নয়, হে মিডিয়া পারসন শুনে রেখে দাও, আজকে তুমি সেনেগালে চলে যাও, আমার গ্রামে চলে যাও, আমার গ্রামটাকে আর গ্রাম পাবে না, আমার গরিব গ্রামকে আর গ্রাম পাবে না। আমার গ্রামটাকে আমি সাদিও মানে শহরে পরিণত করেছি। আমার গ্রামে আমি ইউনিভার্সিটি করেছি, আমার গ্রামে আমি হসপিটাল করেছি, কলেজ করেছি, মাদ্রাসা করেছি, বিদ্যালয় বানিয়েছি, ডাক্তারখানা করেছি, মাঠ তৈরি করেছি, আমার ছেলেদের বা আমার সেখানকার গরিব বাচ্চাদের সহযোগিতা করেছি, গরিব দুস্থদের সহযোগিতা করেছি। আমার গ্রামে আজকে তুমি চলে যাও, হে বিশ্ব মিডিয়া পারসন চলে যাও, আমার গ্রামে গিয়ে দেখবে গ্রামটা আজকে শহরে পরিণত হয়েছে।
শুধু তাই নয়, সাদিও মানে বলেছেন, শুনুন, আমি যেখানে থাকি, পৃথিবীর যে জায়গায় থাকি, আমার নবীর আদর্শ, নবীর নির্দেশ, আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশনাকে মান্যতা দিয়ে
যেখানেই থাকি আমি পাশাপাশি মসজিদ পেলে মসজিদে গিয়ে জামাতে নামাজটা আদায় করি। শুধু তাই নয়, হে তরুণ যুবকেরা, দেখতে পাওয়া গেছে ইন্টারনেটে ভাইরাল হয়েছে, সাদিও মানে মসজিদের টয়লেটটা নিজে হাতে পরিষ্কার করছে।
ওই রকম একজন বিশ্বমাপের ফুটবলার তিনি মসজিদের টয়লেট পরিষ্কার করছেন। শুধু তাই নয়, একজন হিজাব পরিহিতা নারী, তার স্ত্রীর নাম হলো আয়েশা, সেই আয়েশাকে তিনি বিবাহ করেছেন। আমার আপনার ঘরের মেয়েরা আজকে নায়িকা হতে চায়, আমার আপনার ঘরের ছেলেরা আজকে নায়িকাদের মতো মহিলাদেরকে বিয়ে করতে চায়। আর দেখুন, অরিজিনাল যে নায়ক বিশ্ব ফুটবলে পৃথিবী বিখ্যাত ব্যক্তি যাকে সবাই চেনে, তিনি একজন হিজাব পরিহিতা পর্দাওয়ালি, একজন হিজাব পরিহিতা আয়েশাকে বিবাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখছেন আজকে কোন জায়গায় তারা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, ইসলামের আদর্শ শেখাচ্ছে। আজকে একটা ফুটবলারের কাছ থেকে আমাদের শিখতে হচ্ছে। বন্ধুরা আমার, আমি এই উদাহরণটা কেন দিলাম? পৃথিবী বিখ্যাত একজন কোটি কোটি টাকার মালিক হয়েও তার লাইফ স্টাইলটা একটু চিন্তা করুন। আমার আপনার নবীর আদর্শ, আমার আপনার নবীর আখলাক, অপচয় নষ্টকারী, অপচয় খরচাকারী। আল্লাহর কোরআন বলছে অপচয় খরচাকারী হলো শয়তানের ভাই। তোমার আছে মানে তুমি দেখাতে পারো না, তোমার আছে মানে তুমি নষ্ট করতে পারো না, তুমি মুবালাগা করতে পারো না, অতিরঞ্জিত করতে পারো না। তোমার অর্থটা সবটাই তোমার নয়। কেতাবের মধ্যে এসেছে তোমার অর্থের একটা অংশের গরিব, দুস্থ, সায়েল, অনাথ, অসহায়, ফকির, মিসকিন, মাদ্রাসা, মসজিদ, দ্বীনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে তোমাকে ব্যয় করতে হবে। এই জন্য আল্লাহ তোমাকে দিয়েছেন। আল্লাহ চাইলে আবার তোমার কাছ থেকে নিয়ে নিতে পারে। নানা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ তাই বলতেন, দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের এহসাস করতে হবে। আজকে জলসা দিয়েছেন, আমরা এখান থেকে যদি নিজেরা এহসাস করতে না পারি, অনুধাবন করতে না পারি, অবজার্ভ করতে না পারি, তাহলে আমরা ওয়াজ শোনার কি করলাম?
হে তরুণ যুবকেরা, তাই আমি আপনাদের কাছে বলবো ভাইরা আমার তরুণ যুবকেরা, আমি আলোচনা শুরু করেছিলাম মানুষকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন, সুন্দর করে সৃষ্টি করেছেন,
কি কি নিয়ামত দিয়েছেন সেগুলো বলেছি এবং নিয়ামতগুলো কেন দিয়েছেন সেটা বলেছি। আমি আপনাদের মাঝখানে বলেছি আমার আল্লাহ এত নিয়ামত দিয়ে কি চেয়েছেন সেটা বলেছি, কেন চেয়েছেন সেটা বলেছি। সেই কথা বলতে গিয়ে উদাহরণ আমি কিছু উপমা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, এক্সাম্পল দিয়েছি। হে তরুণ যুবকেরা, আপনাকে তৈরি হতে হবে আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত করতে গিয়ে আপনি কি কি ইবাদত করবেন সেটা বলেছি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। সেই নামাজ নিয়ে আমি ডিসকাস করেছি। আপনাদের মাঝখানে কিছু সুন্নতগুলো বলেছি। সুন্নতগুলো ভাই আমার আল্লাহর হুকুম নির্দেশনা ফরজগুলোর মধ্যে আপনি ভাই আমার স্বাস্থ্য বিশেষজ্ঞদের বিজ্ঞান পাবেন, আজকের আধুনিকতার সঙ্গে সামঞ্জস্যতা পাবেন, এটা বলার চেষ্টা করেছি। শুধু তাই নয়, এ তরুণ যুবকেরা, এত সুন্নত আছে, এত সুন্নত আছে, এই এত সুন্নতগুলোর মাঝখানে কোন সুন্নত কি কবরে দেখা যাবে?
বলেন তো দেখি, এতগুলো সুন্নত বললাম, কোন সুন্নত কবরে গেলে দেখা যাবে? দেখা যাবে না।
হে তরুণ যুবকেরা, কিন্তু মনে রাখবেন একটা সুন্নত কবরে গেলে দেখা যাবে, সেটা কি? সেটা হলো মুখের দাড়ি। 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বরের সুন্নত। এই মুখের দাড়িটা হলো সুন্নত। এই দাড়িটা কিন্তু কবরে গেলে দেখা যাবে।
মুসলমান দাড়ি রাখতে লজ্জা পায়, দাড়ি রাখলে লোকে বলবে চাচা কি অন্য কিছু, চাচা বললে আপনি বলবেন ভাই ভাই, তো অসুবিধে কি আছে? কদিনের দুনিয়া, আজ মরে গেলে কাল দুদিন, তিন দিন পরে আপনারা কেউ খবর রাখবে না। বাড়ির গার্জেন, বাড়ির কয়েকজন স্ত্রী ছেলে মেয়ে বাপ মা ছাড়া সকলেই ভুলে যাবে। দুনিয়া যেমন চলছিল তেমন চলবে। কবরে যাওয়ার পর যা আপনার হওয়া সেটা আপনারই হবে, আপনি বুঝবেন। যে কবরে যাবে সেই বুঝবে, আমি গেলে আমি বুঝবো, আর কেউ বুঝবে না। তা আমার নিজের কথা আমাকে ভাবতে হবে।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, কবরে গেলে কোন সুন্নত দেখতে পাওয়া যাবে না, কিন্তু একটা সুন্নত দেখা যাবে, সেটা হলো মুখের দাড়ি। ভাইরা আমার, হে তরুণ যুবকেরা, আজকে দাড়ি হলো মুখের সৌন্দর্য। বড় বড় নায়ক গায়ক খেলোয়াড় প্লেয়ার নেতা মন্ত্রী দাড়ি রেখেছে, আছে না নাই? Lionel Messi, Harbhajan Singh,
বিরাট কোহলি আর সুন্নতি দাড়ি রেখেছে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মঈন আলী খান, হাসিম আমলা, আসিফ খান, রকি, আরো অনেক নাম আছে যারা সুন্নতি দাড়ি রেখেছে। কিছুদিন আগে মিস্টার মনমোহন সিংজি, ভারতের প্রাক্তন প্রাইম মিনিস্টার মারা গেলেন, তার মুখে দাড়ি ছিল না, ছিল না? আমাদের প্রাক্তন পিএম মিস্টার মনমোহন সিংজি মারা গেলেন কয়েকদিন আগে, তাই তো নাকি? মুখে দাড়ি ছিল না, ছিল না? ছিল। হে তরুণ যুবকেরা, অস্ট্রেলিয়ার ব্রিসবেনে দাড়ি নিয়ে গবেষণা হয়েছিল। অস্ট্রেলিয়ার ব্রিসবেনে কুইন্সল্যান্ড বলে একটা জায়গা আছে, এখানে একটা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির নাম হলো ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড। এই কুইন্সল্যান্ডের ইউনিভার্সিটিতে দাড়ি নিয়ে গবেষণা হয়েছিল। একদল স্বাস্থ্য বিশেষজ্ঞরা দেখলেন যত মহাপুরুষ, যত নবী পয়গম্বর, যত আলেম ওলামা, যত হাফেজ কারি মাওলানা মুফতি, যত ভাই আমার পৃথিবী বিখ্যাত বিখ্যাত রিলিজিয়ানের উপর যারা পণ্ডিত, তারা কিন্তু মুখে দাড়ি রাখে। দাড়ির মধ্যে কোন ভাই আমার গবেষণা করে কিছু সায়েন্স পাওয়া যায় কিনা দেখা যাক। তারা একদল বিজ্ঞানী গবেষণা শুরু করলো দাড়ি নিয়ে। দাড়ি নিয়ে গবেষণা করে দেখলো, হায় রে হায় ভাই আমার সূর্য থেকে একটা রশ্মি আসে, যে রশ্মিটার নাম হলো ভাই আমার অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মি যেটা আমার স্কিনের, আপনার আমার স্কিনের ক্ষতি করে। এই সূর্য থেকে অতি বেগুনি রশ্মিটা এটা পৃথিবীর বুকে যখন আসে মানুষের স্কিনে ক্ষতি করে, স্কিনে ব্যাড ইফেক্ট তৈরি করে। স্কিনের মুখে যখন ভাই আমার পরে, ভাই আমার আপনার আমার মুখে যদি দাড়িটা থাকে, সূর্য থেকে অতি বেগুনি রশ্মিটাকে ভাই আমার আপনার আমার মুখকে অনেকটা বাঁচিয়ে দেয়। দাড়ির খাতিরে দাড়ি আপনার আমার সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মিটাকে অন্তত অনেকটা রুখে দিয়ে মুখটাকে হেফাজত করার চেষ্টা করে। দাড়ির মধ্যে আল্লাহ সে শক্তি দিয়েছেন, দাড়িতে আল্লাহ এমন একটা ক্ষমতা দিয়েছেন। আর শুধু তাই নয়, দাড়ি হলো মুখের সৌন্দর্য, দাড়ি মুখের সৌন্দর্য। একটা পুরুষ যা পারে একটা মহিলাও তাই পারে। ভালো তো দেখুন তো, ভেবে দেখুন, একটা পুরুষ ডাক্তার হতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ মাস্টার হতে পারে, একটা মহিলাও শিক্ষিকা হতে পারে। একটা পুরুষ ইঞ্জিনিয়ার হতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ ড্রাইভিং করতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ পাইলট হতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ সাইকেল চালাতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ বাইক চালাতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ একটা ফোর হুইলার চালাতে পারে, একটা মহিলাও পারে। একটা পুরুষ যা পারে একটা মহিলা তাই পারে।
কিন্তু একটা জিনিস পারে না। একটা পুরুষ মুখে দাড়ি রাখতে পারে, একটা মহিলা হাজার চেষ্টা করলেও পারবে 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 না। এটা আল্লাহর কুদরতি দেওয়া জিনিস। তারপরও আমরা আমাদের দাড়িটাকে রাখি না। যারা রাখেন না হয়তো জানেন না বা কোনো অন্য কোনো কারণ, রাখার চেষ্টা করবেন। বড় না পারলেও ছোট রাখবেন, ছোট রাখবেন। Something is better than nothing. যারা একান্ত রাখেন না তারা অন্তত নাই মামার চেয়ে কানা মামা ভালো, অন্তত রাখার চেষ্টাটা করুন। ইমানের শক্তি বেড়ে গেলে তখন দুনিয়ার কোনো কিছুকে কেয়ার করবেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বলেছিলেন যে আমি আমার নবীর সুন্নতকে এই আহমকদের কথায় আমি ত্যাগ করতে পারি না। আতরুকু সুন্নতি বিকাউলি হুমাকা, আমি আহমকদের, তোমার মতো আহমকের কথায় আমি আমার নবীর সুন্নতকে ত্যাগ করতে পারবো না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আপনার ইমানি শক্তি বেড়ে গেলে মুখের দাড়িটা তখন অটোমেটিক দেখবেন বেড়ে যাবে। আপনি আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে, কবরে দেওয়ার পরে মুনকার নাকির ফেরেশতা বলবে মান রাব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটা হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? বাপেরা আমার, একটা পরিপূর্ণ ওয়াজ করার চেষ্টা করেছি, একটু ভাবুন। একটা এখান থেকে একটা বক্তব্য, একটা বিষয় তুলে নিয়ে যাবেন, সেটা কি? আমি যা বোঝানোর চেষ্টা করেছি তার উপসংহার হলো দুটো ভাই আমার, একটা হলো নামাজ, একটা হলো দাড়ি। এই দুটো জিনিসকে নিয়ে যদি যেতে পারেন বাড়ি, কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ তাআলা আপনাকে দেবেন জান্নাতের গাড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নেবেন। কারণ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ বলছেন নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। আপনি যদি নামাজি হন, দাড়িওয়ালা হয়ে যান। আচ্ছা বলুন তো, কোনোদিন দেখেছেন কোন নামাজি দাড়িওয়ালা মানুষকে মদের দোকানে লাইন দিতে দেখেছেন? দেখেন। এই যে 1 জানুয়ারি, 31 ডিসেম্বর, এই যে আমাদের মাঝখান থেকে এই চলে গেল আজকে 1 জানুয়ারি, সব পিকনিক চলছে, দেখবেন পিকনিক। কত রাস্তায় দেখতে পাচ্ছি ওই 407 ভাই আমার আর কি 807 না 207 কি সব গাড়ি আছে, ওই গাড়িতে সব বক্স টক্স লাগিয়ে দিয়ে মুসলমানের ছেলেরা মাথায় ভাই আমার কি সব ফেটটি ফেটটি বেঁধে দিয়ে আর ঢিক ঢাক ঢিক ঢাক করে ওই ডিজে বাজিয়ে বাজিয়ে চললো। কোথায় যাচ্ছে? পিকনিক করতে যাচ্ছে। ওরে বাপ রে বাপ, কি নাচা নাচি রে ভাই মুসলমান, হাই রে হাই। 31 ডিসেম্বর ভাই আমার 2025 সালকে সেলিব্রেট করছে কি করে? আতশবাজি করে, বম বাজিয়ে।
এই যে বম বাজিয়ে আতশবাজি করে, হে মুসলমানের ছেলে, তুমি 2025 সালকে welcome জানাচ্ছ, স্বাগতম করছো, সেলিব্রেশন করছো। এই রাতের বেলা রাত্রে 12টার সময় বোমাবাজি হচ্ছে, আতশবাজি হচ্ছে, কত পাখি তারা বাসায় থাকতে পারছে না, উড়ে যাচ্ছে, মারা যাচ্ছে। ভাই আমার, পাখিদের কান ভীষণ সেনসিটিভ, তারা এই শব্দের আঘাতে তারা মারা যায়, তারা উড়ে যায়, তাদের বাসার ডিম নষ্ট হয়, বাচ্চা নষ্ট হয়, তারা দিকভ্রান্ত হয়ে যায়। এই যে রাতের বেলা এত পাখি কষ্ট পেল, কত শব্দ দূষণ, শব্দ দূষণ হলো, কত মানুষ ভাই আমার অসুবিধায় পড়লো। বলে হুজুর তা বলে কি একটু আনন্দ করব না? কিসের আনন্দ? বলছে হ্যাপি নিউ ইয়ার। আরে এই নিউ ইয়ার যে নতুন বছর এলো, এই যে তোমার হ্যাপি হবে তুমি জানলে কি করে? আনহ্যাপিও তো হতে পারে। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, আল্লাহ তোমার হ্যাপি করুন, আমি দোয়া চাই, কিন্তু তুমি তোমাকেও দোয়া চাইতে হবে যে আল্লাহ এই নতুন বছর ইংরাজি নববর্ষ পড়লো, আল্লাহ তুমি আমাকে ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো, আমার সংসারকে ভালো রেখো, আমার শরীর স্বাস্থ্য ভালো রেখো। এই দোয়া কি তুমি চেয়েছো? প্রতিজ্ঞা করো যে 2025 সালে আমি নামাজি হব, সারা বছর নামাজ ছাড়বো না, সারা বছর আমি আল্লাহর নির্দেশনার বাইরে চলবো না, নবীর সুন্নতকে মান্যতা দেব। 2025 সালে যদি আমার মারা যায়, আমি যদি আমার মৃত্যু হয়, আমি ইসলামের উপর মরতে চাই। এই প্রতিজ্ঞা কি তোমার হয়েছে? না, হয়নি। 2000 ভাই আমার 24 সালকে বিদায় জানাচ্ছে আতশবাজি করে, বোমবাজি করে, ফুর্তি করে, গান বাজিয়ে, ডিজে বাজিয়ে সেলিব্রেশন করছে মুসলমানের ছেলে। হে মুসলমান, তুমি নবীর সুন্নতের বাইরে চলে গেলে, ইসলামের বাইরে চলে গেলে। এই আদর্শ তোমার কোথায়? আজকে নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়াররা আমাদেরকে আদর্শ শিখিয়ে দিচ্ছে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, এই 2025 সালের জানুয়ারি মাসের আজকে 2 তারিখ, তাই তো নাকি? না 1 তারিখ, 2 তারিখ, আজকে 2 তারিখ। আমরা যেন এই সারা বছরটা ভাই আমার ইংরাজি নববর্ষের সারা বছরটা আমরা যেন দিনের পথে চলতে পারি, ইসলামের পথে চলতে পারি, সিরাতুল মুস্তাকিম পথে চলতে পারি, আল্লাহ এবং রাসূলের দেখানো পথে চলতে পারি, কোরআন এবং হাদিসের পথে চলতে পারি, সুন্নাহর পথে চলতে পারি, আল্লাহর ওলিদের দেখানো পথে চলতে পারি। মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির নির্দেশনা অনুযায়ী চলতে পারি। বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল ও মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন।